আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামা সাঈদীর উপরে একটি গজল লিখেছি, সেটা পড়ে শোনাচ্ছি। আল্লামা সাঈদী তুমি কখনো তো মরনি, আল্লামা সাঈদী তুমি কখনো তো মরনি, আমাদের মাঝে বেঁচে আছো এখনো তো ভুলিনি। আল্লামা সাঈদী তুমি কখনো তো মরনি। ও দিন প্রতিষ্ঠার তরে নিজের জীবনকে বিলিয়ে দিলে, দিন প্রতিষ্ঠার তরে নিজের জীবনকে বিলিয়ে দিলে, বাতিলের কাছে তবুও তো মাথা নত করনি, বাতিলের কাছে তবুও তো মাথা নত করনি। আল্লামা সাঈদী তুমি কখনো তো মরনি, আল্লামা সাঈদী তুমি কখনো তো মরনি। ও তুমি ছিলে কোরআনের পাখি, তোমাকে কি ভুলতে পারি? তুমি ছিলে কোরআনের পাখি, তোমাকে কি ভুলতে পারি? তোমার শোকে আজ আমাদের পানিতে ভরে আঁখি, তোমার শোকে আজ আমাদের পানিতে ভরে আঁখি। শহীদের দরজা পায় যেন খোদা, শহীদের দরজা পায় যেন খোদা। আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী তুমি কখনো তো মরনি। ও তাগুতের গোলামি করনি কখনি, তাগুতের গোলামি করনি কখনি, ইসলামী আন্দোলনে শরিক ছিলে তুমি চিরদিনই, ইসলামী আন্দোলনে শরিক ছিলে তুমি চিরদিনই। তাই তো কায়েমি স্বার্থবাদীদের সহ্য এটা হয়নি, তাই তো কায়েমি স্বার্থবাদীদের সহ্য এটা হয়নি। আল্লামা সাঈদী তুমি কখনো তো মরনি। ও মিথ্যে মামলায় জড়িয়ে দিলে তারে কারাগারে, মিথ্যে মামলা জড়িয়ে দিলে তারে কারাগারে, তেরো বছর নির্যাতনে শাসক দল করলো তারে হয়রানি, তেরো বছর নির্যাতনে শাসক দল করলো তারে হয়রানি। হাসি মুখে মৃত্যুবরণ করে নিল, দেখলো সারা বিশ্ব জাহানখানি। হাসি মুখে মৃত্যুবরণ করে নিল, দেখলো সারা বিশ্ব জাহানখানি। আল্লামা সাঈদী তুমি কখনো তো মরনি, আমাদের মাঝে বেঁচে আছো এখনও তো ভুলিনি।
আমাদের মাঝে বেঁচে আছো এখনো তো ভুলিনি, আল্লামা সাঈদী তুমি কখনো তো মরনি। আসসালামু আলাইকুম।